বাউরভাগ ডেভেলপমেন্ট কমিটি ইউকে কমিটির এই মেয়াদর যে প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছে আনোয়ার হোসেন লুকমান, জেনারেল সেক্রেটারি আহসান হাবিব শাহজাহান এবং ট্রেজারার শাহরিয়ার মাহমুদ জুয়েল।
বিয়ানীবাজারের বাউরবাগ ডেভেলপমেন্ট কমিটি ইউকে বিডিসির নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। বুধবার পূর্ব লন্ডনের গ্র্যান্ড রাসওয়ে রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে গ্রামের বিশিষ্ট জনদের উপস্থিতিতে নতুন কমিটি ঘোষণা করেন প্রতিষ্ঠাতা সম্পাদক দিলওয়ার হোসেন, সালেহ আহমেদ সবু মিয়া ও জিল্লুল হোসেন।
ঐতিহ্যবাহী বাউরভাগ ডেভেলপমেন্ট কমিটির আজকের যে নয়া কমিটি ঘোষণা করা হয়েছে, congratulations to the newly elected committee and I wish them all the best. Baurbag development committee দীর্ঘ 20-25 বছর থেকে মানুষের সেবার জন্য কাজ করে যাচ্ছে। আমি আশাবাদী বর্তমান যে কমিটি আছে তারা কন্টিনিউ করবে এবং খুব অ্যাক্টিভ লোক আছে, এক্সপিরিয়েন্স লোক আছে। আমার বিশ্বাস তারা অতীতে যে কাজ হয়েছে এতে ভালো কাজ করে যাবে।
কমিটি আমরা পুরানা কমিটি, আমার ভাই আসলা শামসুদ্দিন সাহেব, 2003-তে আমরা করছিলাম। তো এখন এবার আমরা নতুনভাবে 2025-ও করছি আর কি। তো আমরা মিলিমিশি থাকতাম অকল, আমরা আল্লাহ ইয়ে করতাম আর একতাবদ্ধ থাকতাম, আমরা মিলিমিশি কাজ করতাম আর যাতে আমরা কামিয়াব হইতাম আর কি।
আমি আজকে যে নতুন কমিটি হইল, দীর্ঘদিনের পূর্ব কমিটি থাকি নতুন কমিটি আমরা সুন্দরভাবে সসার্থকভাবে কাজ করার জন্য দেশের উন্নয়নের লাগে এবং বিভিন্ন স্কুল মাদ্রাসার বুঝলো রাস্তাঘাটের লাগিয়া সহযোগিতা করার লাগে একে অন্যের সহযোগিতা। একটা গাড়ির চারটা চাক্কা থাকে, কিন্তু তারা শক্তি জোগাড় করে জোগাড় দেয় করর চাক্কা। তা আমরা সেইভাবে আছি, তান তান কমিটিরে করর চাক্কা হিসাবে ধাক্কা দিব আর কি।
অনুষ্ঠানে আনোয়ার হোসেন লুকমানকে সভাপতি, আহসান হাবিব শাহজাহানকে সাধারণ সম্পাদক ও শাহরিয়ার মাহমুদ জুয়েলকে কোষাধ্যক্ষ করে 15 সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন তাজউদ্দিন, দেলোয়ার হোসেন সাদেক, সওয়ার হোসেন, আকবর হোসেন, আলী হোসেন, এমডি কবির হোসেন, এমডি আকবর হোসেন, ইমরান আহমেদ, আনোয়ার হোসেন রনি, জীবান আহমেদ, মেরাজুল ইসলাম সহ আরো অনেকে।
সম্মানিত বাউরভাগ গ্রামের এলাকাবাসী সকল, আপনারা সকল আজকে আইয়া যে একটা নতুন কমিটি আমরা দান করছেন, এস্টাবলিশ 2003 থাকিয়া আমরা সম্মানিত মরহুম জনাব বন্দে ভাই সাহেব আসলা প্রতিষ্ঠাতা সভাপতি এবং শ্রদ্ধেয় বড় ভাই দিলওয়ার হোসেন প্রতিষ্ঠাতা সেক্রেটারি আসলা, তান আজকে মাধ্যমে যে আমার জিলু ভাই সাহেব এবং আমার সবু মামু সহ তাই নতুন একটা কমিটি আমরা দান করছেন। আপনারা সকল ধন্যবাদ। আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ গ্রামর দায় অনেক প্রজেক্ট আছে, আমরা প্রজেক্ট করতাম এবং লন্ডনও আশাবাদী যে ওই বছর সামারও আমরা একটা আউটিং করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমরা সাহায্য করবা, সহযোগিতা করবা।
শ্রদ্ধার সহিত স্মরণ করলাম আমার শামসুদ্দিন বন্দাই চাচার কথা, তাইনও আরম্ভ করছিলা এটা 2003। আর প্রতিষ্ঠাতা সেক্রেটারি আমার দেলোয়ার চাচা, দিলু চাচা আছইন, এর বাদে আমার ভাতিজা আছইন, তান তান সবরে লইয়া আজকে ওই আমরা অন্যদিন পরে নতুন একটা কমিটি উপহার দিতাম পারছি আপনাইন্তরে। আপনারা সবাই আমরারে সহযোগিতা করবা।
নতুন কমিটি গঠন করা হয়েছে, তা আমরা এই কমিটির সবার কাছে সহযোগিতা চাইমু, যাতে আমরা সুন্দর করিয়া আগামীতে কমিটি পরিচালনা করিয়া আমরা লন্ডন এবং আমরা গ্রামর যাতে বাউরবাগর যাতে উন্নয়নমূলক কাজ যেগুলো আছে ওগুলা করা যাতে।
উল্লেখ্য, এলাকার উন্নয়নের লক্ষ্যে বাউরবাগ 2003 সালে মরহুম শামসুদ্দিন বোন্দাই, দিলওয়ার হোসেন এবং বাউরবাগের কয়েকজন সম্মানিত বাসিন্দা দ্বারা প্রতিষ্ঠিত হয় বাউরবাগ ডেভেলপমেন্ট কমিটি ইউকে।